মেষ রাশি ফেব্রুয়ারি মাস 2025 সাল, নতুন করে কিছু ভাবনা চিন্তার সময় এসেছে। আপনার দশম ঘরে বুধ আদিত্য যোগ আপনারা মাসের 12 তারিখ পর্যন্ত পাচ্ছেন এবং এই বুধ আদিত্য যোগ জানুয়ারি মাস থেকেই পাচ্ছেন, যার ফলে শুভ একটি সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন। শুভ সময় অর্থাৎ মহাকুম্ভ, সেটা কিন্তু চলছে, যার ফলে সমস্ত কিছু চিন্তাভাবনা পরিবর্তন শুভ সময় করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। মনে রাখবেন, মাসের 30টা দিন প্রত্যেকটা দিন যে আপনার অনুকূলে থাকবে বা প্রত্যেকটা দিন আপনার প্রতিকূলে থাকবে তেমন কিন্তু হবে না। তাই শুভ সময়ে ভাবনা চিন্তার পরিবর্তন অবশ্যই আনুন। দ্বাদশ স্থানে শুক্রগ্রহ অবস্থান করে থাকবে, এখানে উচ্চ এবং রাহু অবস্থান করে থাকবে, যার ফলে দৈনন্দিন জীবনে যে ব্যয়গুলি করেন সেই ব্যয় ছাড়াও কিছু এক্সট্রা আর্থিক ব্যয় আপনাদের এই মাসে হওয়ার সম্ভাবনা থাকছে। কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই অবশ্যই সমস্ত ক্ষেত্রে বুঝে শুনে পদক্ষেপ রাখবেন। আপনার সাফল্য ঘরেও বুধ আদিত্য যোগ তৈরি হবে মাসের 13 তারিখ থেকে। তবে এখানে শনি গ্রহ কিন্তু অবস্থান করে আছে, যার ফলে এর রেজাল্ট একটু ভিন্ন পাবেন। পূর্বের একরকম রেজাল্ট পাচ্ছেন ছিলেন, এখন একটু ভিন্ন রেজাল্ট পাবেন। শরীর স্বাস্থ্যটা আগে জেনে নিন। আপনার রাশির অধিপতি গ্রহ তৃতীয় স্থানে অবস্থান করে থাকবে, উপচয় স্থান, চেষ্টা একটু বেশি রাখতে হবে। মঙ্গল বক্রি থাকছে, যার ফলে শরীর স্বাস্থ্যের প্রেশার জনিত সমস্যায় যারা রয়েছেন একটু সাবধানতা অবলম্বন করবেন, টেনশন বেশি নেবেন না, সমস্ত বিষয়ে টেনশন নিয়ে চলবেন না। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন মনের মধ্যে একটু কনফিউজ আপনার থাকবে। যারা পড়াশোনার মধ্যে আছেন মনে হবে আপনার মধ্যে এই ধরনের পড়াশোনা নিয়ে যদি আমি অগ্রগতি রাখতাম ভালো হতো, এরকম কিছু কনফিউজ আপনার মধ্যে থাকবে। ভালোবাসার সম্পর্ক যত বছরই ভালোবাসা হোক না কেন আপনার কিন্তু সেই একই জায়গায় রয়েছেন। আপনার মনের মধ্যে অনুভূতি এটা আপনার হবে যে এতদিন আপনাদের সম্পর্ক, তবুও যেন আপনার মনে হবে পার্টনারকে ঠিকমতো আপনি চিনতে পারলেন না। কিছু অনুভূতি এরকম নিয়ে আপনারা চলবেন। বিবাহিত যারা রয়েছেন, বিবাহিত জীবনে একটু ব্যয় বৃদ্ধি হচ্ছে এবং অহেতু সমস্যায় ফেলতে পারে। যাদের মধ্যে বনিবনা হচ্ছে না, কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটতে পারে এই মাসে। লগ্ন অথবা রাশি আপনি যাহাই দেখছেন। বিজনেস যারা করেন, এক্সপোর্ট বিজনেস শুরু করতে চাইছেন, অগ্রগতি রাখতে পারেন, তবে সেক্ষেত্রে আর্থিক ব্যয়টা, আর্থিক দিকটা চিন্তাভাবনা করে অগ্রগতি রাখবেন। যোগাযোগ বৃদ্ধি হবে, যোগাযোগ বৃদ্ধি যেগুলো হবে যদি আপনি গ্রহণ না করেন অন্তত ধরে রাখার চেষ্টা রাখুন।
কর্মের দিক থেকে বলতে হলে উচ্চ পোস্ট সেগুলো কিন্তু অবশ্যই হবে, কারণ বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে। কর্মের চাপ একটু অবশ্যই বাড়ছে, কারণ তৃতীয় স্থানে মঙ্গলের দৃষ্টি থাকছে, অষ্টম দৃষ্টি আপনার এই দশম ঘরে, এবং সাফল্য স্থানে শনি গ্রহ, সাফল্যের দ্বার আপনার দ্বাদশ স্থানে দশম ঘর, যার ফলে উচ্চতর পোস্ট হচ্ছে, কিন্তু কাজের চাপ বাড়ছে, সময় একটু বেশি দিতে হবে আপনাকে। যে নীতি নিয়ে চলছিলেন সব প্রফেশনালে পরিবর্তন করার অবশ্যই সময় এসেছে। দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরে তো অবস্থান করে আছে আপনার দ্বিতীয় ঘরে, কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগেট ছিল, এখন মার্গী গতিতে আসছে, যার ফলে নতুন করে কিছু যে চিন্তাভাবনাগুলি আপনি করছেন সেগুলি সরাসরি কিছু ক্ষেত্রে আপনি নিজে ইনভলভ থাকবেন। যে কোনো ক্ষেত্রে, কোনো রকম সোশ্যাল মিডিয়ায় থাকুন না কেন বা যে কোনো ক্ষেত্রেই থাকুন না কেন, সরাসরি কিছু ক্ষেত্রে অবশ্যই আপনারা ইনভলভ হচ্ছেন। নিজের যে জমানো অর্থ সেই বিষয়ে ওয়াকিবহাল থাকবেন, কিন্তু তথাপি গ্রহের কিছু অবস্থান ভেদে সঞ্চয় করার প্রবণতা থাকলেও কিছু ক্ষেত্রে সেটা না চাইলেও সেটা আর্থিক ব্যয়রূপে পরিবর্তন হবে। তথাপি আপনারা কিছুটা কন্ট্রোল করে চলবেন যতটা ব্যয় নিয়ন্ত্রণ করা যায়। কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয় যেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা ফিডব্যাক পেয়ে থাকি সেগুলোকে ততটা আর্থিক ব্যয় হিসাবে ধরা হয় না। যে ব্যয়ের মূল্য আর আপনি পাবেন না সেগুলো যথারীতি আর্থিক একটি ব্যয়, বড় ধরনের ব্যয় বলা যেতে পারে। কোনো কিছু ক্ষেত্রে আপনারা সেটা কোনো কিছু কিনবেন, যে ডিলগুলো করবেন সেগুলো আর্থিক ব্যয় আপনাদের হবে, সেই ব্যয়ের ফিডব্যাক পাবেন। কিন্তু যদি অসৎ ব্যক্তির হাতে সেই অর্থ পড়ে যায়, কোনো কিছু কেনার ক্ষেত্রে, ভূমি কিনবেন, গাড়ি কিনবেন, পুরানো গাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, সেই কারণে অর্থ দেওয়ার সময় উপযুক্ত ব্যক্তিকে দিচ্ছেন কিনা সেটি অবশ্যই জানা প্রয়োজন আছে। মঙ্গল অবস্থান করে থাকবে আপনার তৃতীয় ঘর, উপচয় স্থান, মঙ্গল বক্রী থাকছে, যার ফলে আপনার চিন্তাভাবনার সঙ্গে আপনি প্রয়াস হয়তো বেশি রাখবেন, সেই অনুযায়ী হয়তো ফল আপনি পাচ্ছেন না। মনের মধ্যে কিছুটা হলেও টেনশন বৃদ্ধি হবে, তাই টেনশন নেবেন না। আপনার প্রয়াস অনুসারে আপনি চেষ্টা রেখেছেন, কাজ করেছেন, ফল ওপরওয়ালার হাতে। তাই যতটুকু আপনার মধ্যে প্রয়াস থাকবে সেই অনুসারে আপনি চেষ্টা রাখুন। হয়তো নতুন করে কোনো ঋণের দিকে যাবেন না। এখন এই ফেব্রুয়ারি মাসে গ্রহের যে অবস্থান থাকছে, যেহেতু ব্যয় বৃদ্ধি হচ্ছে, তাই যেখানেই আর্থিক ব্যয়ের প্রশ্ন আসবে সেখানে অবশ্যই আপনাকে বুঝে শুনে অগ্রগতি রাখতে হবে। কারণ আর্থিক ব্যয় হলে সেই অর্থ হয়তো আপনার কাছে না থাকলেও আপনি সেভিংস সেখান থেকে নিলেন বা কোথাও ঋণ করলেন, সেটা অবশ্যই ঋণ নিলে পরিশোধ করতে হবে।
যার কারণে যে ক্ষেত্রে আপনি অর্থ বিনিয়োগ করছেন সেই ক্ষেত্রে আশানুরূপ ফল না পেলে মনের মধ্যে কিন্তু টেনশান বাড়বে এবং এই টেনশান বাড়া থেকেই শরীরে নানান রকম সমস্যা, বিশেষ করে যারা প্রেশারজনিত সমস্যায় রয়েছেন, সাবধানতা অবলম্বন করবেন। শনি গ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে সাফল্য স্থানে। এই মাসে এখানে বুধ আদিত্য যোগ তৈরি হবে, তবে ডিফারেন্স কিছু ফলাফল আপনারা কিন্তু পেতে চলেছেন। মানসিক দিক থেকে মনের মধ্যে একবার আপনার উদ্ভব হবে, এই বিষয়ে যথেষ্ট এনার্জি নিয়ে চলবেন, পরক্ষণেই সেই বিষয় আবার পিছনে দিকে আসতে দেখা যাবে। শনি গ্রহ এই যে সাফল্য স্থানে অবস্থান করে থাকছে, দৃষ্টি আপনার রাশি অথবা লগ্নে থাকছে, যার ফলে কিছু পূর্বের যে কাজগুলো হয়তো আপনি ভাবছিলেন সেক্ষেত্রে ততটা অগ্রগতি হবে না, নতুন করে সেই কাজকর্মের দিকে কিছু নতুন পথ খুলতে চলেছে, যার ফলে আপনাকে নতুন করে আবার ভাবাবে এই মাসে। এবং আপনারা যারা নতুন করে ঋণ নেবেন, পূর্বেই বললাম একটু সতর্কতা অবলম্বন করবেন। বিনিয়োগ ক্ষেত্রেও আপনারা সতর্কতা অবলম্বন করবেন, মেষ রাশি অথবা লগ্নের যারাই হন না কেন। এবং অবশ্যই আপনার চিন্তাভাবনা থাকবে পজিটিভ কিছু চিন্তাভাবনা, কিন্তু যে অনুসারে আপনি চেষ্টা রাখছেন সেই অনুসারে ততটা আপনার পক্ষে ফল যখনই আপনি পাবেন না, তখন কিছু নেগেটিভ ভাবনা চিন্তা আসবে। অন্ধকার ক্ষেত্রের মধ্যে যখন আমরা প্রবেশ করব, সমস্ত কিছুই অন্ধকার, তখন মনের মধ্যে নেগেটিভ ভাবনা চলে আসে। আর যখন আমরা আলোর মধ্যে থাকব, সমস্ত কিছু দেখতে পাবো, পজিটিভ ভাবনা মনের মধ্যে আসবে। তাই আপনি যে অনুসারে প্রয়াস করছেন সেই অনুসারে ফল হয়তো না পেলে মনের মধ্যে একটু টেনশন থাকবে, কারণ আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল তৃতীয় স্থানে থাকছে বক্রী অবস্থায় এবং অষ্টম দৃষ্টি থাকছে আপনার দশম ঘরে। চেষ্টা যথেষ্ট থাকবে, তবে এই যে প্রথমেই বললাম, ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন মহাকুম্ভ, যার ফলে একটু পরিবর্তন আনুন, নতুন করে চিন্তা ভাবনার সময় অবশ্যই এসেছে, পরিবর্তন করাটা অবশ্যই দরকার। এই হলো মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা রয়েছেন ফেব্রুয়ারি মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।